প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন সুনির্দিষ্ট একটি লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। লক্ষ্য এবং উদ্দেশ্য ছাড়া এমনি এমনি অহেতুক নিরর্থক আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেন নাই। আমাদেরকে সৃষ্টি করার পিছনে আল্লাহ পাক রব্বুল আলামিনের সুনির্দিষ্ট একটি লক্ষ্য এবং উদ্দেশ্য রয়েছে। দুনিয়ার বৈজ্ঞানিকেরা তারা যে জিনিসগুলো তৈরি করে ওই জিনিসের পিছনে তাদের একটা লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে। ওই রকম আল্লাহ তাআলা যে আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকেও সুনির্দিষ্ট একটি লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করলেন সে কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের 51 নম্বর সূরা সূরাতুল জারিয়াতের 96 নম্বর আয়াতে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসানকে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার গোলামি এবং দাসত্ব করার জন্যই সৃষ্টি করেছি। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জিন এবং ইনসানকে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তার গোলামি এবং দাসত্ব করার জন্যই সৃষ্টি করেছেন। এমনি এমনি অহেতুক আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেন নাই। এই যে আমরা যে আল্লাহ পাকের গোলাম, তার সবচাইতে উৎকৃষ্ট একটি নমুনা যে ইবাদতের মাধ্যমে পাওয়া যায়, ওই ইবাদতের নাম হচ্ছে নামাজ। আমরা যখন নামাজে আসি, নামাজে আসার পর যখন আমরা আমাদের সম্মানিত নাক আর কপাল আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি চরণে ঠেকিয়ে দেই, তখন আমরা গোলাম হয়ে যাই কার? আল্লাহ। সম্মানিত উপস্থিতি, আবার এই নামাজ আমাদেরকে শ্রেণী বৈষম্যতা শিখায় না। নামাজে আসার পর আমাদের মাঝে আর কোনো শ্রেণী বৈষম্যতা থাকে না। নামাজে আসার পর ছোট বড় ধনী গরিব সাদা কালো সবাই একে কাতারে কাতারবন্দি হয়ে গোলাম হয়ে যান আল্লাহ। নামাজের বাইরে আপনি যেখানেই যান না কেন সেখানেই শ্রেণী বৈষম্যতা আছে। এই যে আজকে আমরা এখানে এসেছি, এখানেও শ্রেণী বৈষম্যতা আছে, শ্রেণী ভাগ আছে। কিন্তু আমরা যখন নামাজের কাতারে দাঁড়িয়ে যাই তখন আর আমাদের মাঝে আর কোনো শ্রেণী বৈষম্যতা থাকে না। এজন্য বিশ্বকবি কবি ইকবাল তিনি তার কবিতায় বলেছেন, সম্রাট মাহমুদ ও তার চাকর আওয়াজ, তারা যখন দুজনে নামাজে কাছাকাছি পাশাপাশি নামাজে দাঁড়িয়ে যান, দুনিয়ার বুকে একজন হয়তোবা সম্রাট আর একজন সাধারণ চাকর, কিন্তু তারা যখন দুজনে নামাজে দাঁড়িয়ে যান, যখন সম্রাট মাহমুদ তিনি তাকবীরে তাহরিমা বলেন, ফি সলাতি ইযা কামুস সুলতানু মাহমুদ ফালাইসা বিসুলতান ওয়া খাদিমু আও জাদ আলাইহা বিখাদিম বাল ইয়াসিরু বিসুলতান ওয়াল খাদিমু কিলাহুমা আবদান লিল্লাহ। সম্রাট মাহমুদ ও তার চাকর আওয়াজ, তারা যখন দুজনে নামাজে দাঁড়িয়ে যান তখন সম্রাট তিনি আর সম্রাটের ভূমিকায় থাকেন না, তার চাকর আওয়াজ তখন আর চাকরের ভূমিকায় থাকেন না। সম্রাট এবং চাকর তারা দুজনেই আল্লাহর গোলামে পরিণত হয়ে যান। নামাজে আসার পর সম্রাট আর সম্রাট থাকেন না, চাকর আর চাকর থাকেন না, রাজা তিনি আর রাজা থাকেন না, চাকর তিনি আর চাকর থাকেন না, দুজনেই গোলাম হয়ে যায় কার? আল্লাহ। নামাজে আসার পর কোনো শ্রেণী বৈষম্যতা নাই। নামাজে যখন আমরা দাঁড়াই, কেউ সাদা, কেউ কালা, কেউ লম্বা, কেউ খাটো, আমাদের মাঝে আর কোনো ভেদাভেদ থাকে না। এখানে একজন মন্ত্রীরও যে দাম, একজন এমপিরও সেই দাম, একজন চাকরেরও সেই দাম, সবাইয়ের দাম একই। সম্মানিত উপস্থিতি, নামাজ হচ্ছে ইসলামের দ্বিতীয় স্তম্ভ, ইমানের পরেই যার স্থান। নামাজ মানুষকে পরিচালিত করে। এই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যান। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে বহু জায়গায় নামাজের কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। রব্বুল আলামিন বলেন, তোমরা নামাজগুলোকে পরিপূর্ণভাবে আদায় করো। তোমরা যখন নামাজে দাঁড়িয়ে যাবা, অত্যন্ত বিনয় ও মনোযোগিতার সঙ্গে নামাজে দাঁড়িয়ে যাও। সম্মানিত উপস্থিতি, আমরা নামাজকে দায়িত্ব মনে করি। আমরা মনে করি যে নামাজ আমাদের জন্য দায়িত্ব। পাঁচ ওয়াক্ত নামাজ আদান হলো, মসজিদে গেলাম, নামাজ পড়লাম, আসলাম, এটা আমাদের দায়িত্ব। আসলে আমি বলবো দায়িত্ব নয়, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন দিনে পাঁচবার তার সঙ্গে সাক্ষাৎ করে আমরা আমাদের মনের সকল আবেগ অনুভূতিগুলো তাকে জানিয়ে দিয়ে তার রহমত বরকত পেয়ে ধন্য হব বলে এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আবার এই নামাজ আমাদেরকে সকল প্রকার অন্যায়, অশ্লীল, খারাপ কাজ থেকে বিরত রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকিমুস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। রব্বুল আলামিন বললেন, আকিমিস সালাত, তোমরা নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে সকল প্রকার খারাপ কাজ, অশ্লীল কাজ থেকে বিরত রাখে।
প্রিয় উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা প্রথমেই বললেন আকিমিস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। এখন আমরা নামাজ কায়েম করা বলতে কি বুঝি? নামাজ কি শুধু পড়লেই কায়েম করা হলো? আসলে না, নামাজ পড়া এবং নামাজ কায়েম করা এই দুটির মধ্যে অনেক পার্থক্য রয়েছে, ডিফারেন্স রয়েছে। কোরআনে শুধু পড়ো বলেন নাই, বলেছেন কায়েম করো। এই নামাজের মাধ্যমে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যান, বান্দাকে সফলতা দান করেন। নামাজের সময় যখন হয়ে যায় আমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি যে এই কাজটা শেষ করে তারপর আমরা নামাজে যাই। অথচ আল্লাহ তাআলা বললেন যে বান্দা, তোমাকে আমি কি করি, নামাজের মাধ্যমে তোমাদেরকে আমি সফলতা দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের মধ্যে বললেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। রব্বুল আলামিন বলেন, সফল কাম বান্দা হচ্ছে তারা অত্যন্ত বিনয় ও মনোযোগিতার সঙ্গে নামাজ আদায় করলো যারা। আবার রব্বুল আলামিন অন্য আয়াতে বললেন, قد أفلح من زكاها ওয়াকাদ খাবা মান দাসসাহা। ওই ব্যক্তি সফলতা অর্জন করতে পারে যে নিজেকে পবিত্রতা অর্জন করলো এবং রব্বুল আলামিনকে খুশি করার জন্য নামাজে দাঁড়িয়ে গেল। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে স্পষ্ট ভাবে বললেন যে প্রকৃতপক্ষে সফলতার মালিক হচ্ছে তারা যারা অত্যন্ত বিনয়ের সহিত নামাজে দাঁড়িয়ে গেল। আজকে আমরা নামাজের সময় হয় কিন্তু নামাজে যেতে চাই না, নামাজে আমাদের অলসতা। এক মিনিট মানে যখন নামাজের সময় হয় আমরা সময় দেখি যে এখনো এক মিনিট আছে বাকি, যাই তার। আর যখন নামাজের সময় হয়ে যায় তখন আমরা তাড়াহুড়ো করে নামাজে দাঁড়িয়ে যাই। অথচ সাহাবায়ে কেরামরা তারা নামাজের প্রতি কতটা যত্নবান ছিল, কতটা বিনয়ী ছিল। দেখেন, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি শুধু শাসক ছিলেন না, তিনি ছিলেন অত্যন্ত আল্লাহ ভীরু, পরহেজগার, তাকওয়াবান একজন মানুষ। রাতের বেলা তার জনগণ ঘুমিয়ে পড়তো, আর তিনি রাতের বেলা তিনি তার জনগণের খোঁজ খবর নেওয়ার জন্য পথে পথে ঘুরে বেড়াচ্ছেন। একদিন তিনি শহরের পথে পথে ঘুরতেছিলেন, তিনি দেখলেন কেউ নামাজে অলসতা করে কিনা, কেউ আল্লাহর হুকুম অমান্য করে কিনা। তিনি দেখতে পারলেন ফজরের নামাজের সময় একজন সাহাবা নামাজে দেরিতে আসলেন। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কঠিন কণ্ঠে বললেন, ওই ব্যক্তির জন্য আমার ভয় হয় যে ব্যক্তি নামাজে দেরিতে আসলো, না জানি সে ইসলাম থেকে দূরে সরে যায় কিনা। কতটা বিনয়ী ছিল তারা নামাজের প্রতি। সম্মানিত উপস্থিতি, ব্যক্তি জামাতে দেরিতে আসলো, তারা কতটা বিনয়ী ছিল নামাজে। আর আমরা আজকে নামাজের সময় হয় তারপরও বলি যে এই কাজটুকু আছে, এই কাজটুকু শেষ করে যাই। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন যে আমি আমার বান্দাকে নামাজের মাধ্যমে কি করি, সফলতা দান করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়া'দাল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শপথ করলাম, ওয়াদা দিলাম, কথা দিলাম, যারা আমানু, যারা ঈমান এনেছে, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা সৎ কর্ম করেছে, ভালো কাজ করেছে, নামাজ আদায় করেছে, লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দেব এবং তাদের জন্য বিশাল পুরস্কারের ব্যবস্থা করে রেখেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, ভালো কাজ করেছে, তাদের জন্য আমি আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেব এবং তাদের জন্য বিশাল পুরস্কারের ব্যবস্থা করে রেখেছি। প্রিয় হাজরিন, শুধু তাই নয়, আবার এই নামাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে মাফ করে দেন। পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে মাফ করে দেন। হাদিসের মধ্যে এসেছে, মুহাদ্দিসিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করেন। তিনি বলেন, আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদেরকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা বলো তো দেখি, তোমাদের বাড়ির সামন দিয়ে, তোমাদের দরজার সামন দিয়ে যদি একটি নদী প্রবাহিত হয়, আর ওই নদীর মধ্যে যদি তোমরা পাঁচবার যদি পাঁচ বেলা যদি সাবান আর জাল দিয়ে যদি গা ঘষে ঘষে গোসল করো, তাহলে কি তোমাদের শরীরের মধ্যে আর কোনো ধুলা বালু ময়লা অবশিষ্ট থাকবে? আল্লাহর নবীর সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যদি পাঁচবার যদি সাবান আর জাল দিয়ে যদি গা ঘষে ঘষে গোসল করি, তাহলে তো আমাদের শরীরে আর কোনো ধুলা বালু ময়লা অবশিষ্ট থাকবে না। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ও আমার সাহাবীরা, তাহলে শোনো শোনো, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার সমস্ত পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে ওই বান্দার সকল গুনাহগুলোকে মাফ করে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন যে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্য দিয়ে বান্দার সমস্ত গুনাহগুলোকে কি করে দিবেন? মাফ করে দিবেন। আপনাদেরকে ছোট্ট একটি উদাহরণ দেই, সেটা হচ্ছে আমাদের সবার বাড়িতে যদি পুকুরও না থাকে তাহলে সবার বাড়িতে টিউবওয়েল রয়েছে। আমরা যদি এই টিউবওয়েলের মধ্যে যদি পাঁচবার যদি সাবান আর জাল দিয়ে যদি গা ঘষে ঘষে গোসল করি, তাহলে আমাদের শরীরে আর কোনো ধুলা বালি ময়লা থাকবে? থাকবে না। এইরকম আল্লাহর নবী বললেন যে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে বান্দার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য যারা মুমিন, মুমিনের প্রথম দায়িত্ব হলো মুয়াজ্জিন যখন মসজিদের দিকে আহ্বান করবে, ফজরের সময় যখন মুয়াজ্জিন মসজিদে গিয়ে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে মসজিদের দিকে আহ্বান করবে, যে মুমিন তার দায়িত্ব হলো সে তার আরামের ঘুমকে হারাম করে দিয়ে উজু বানিয়ে মসজিদে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি চরণে সিজদা দিয়ে রব্বুল আলামিনকে জানিয়ে দিবেন, ওগো আল্লাহ, আমি আমার আরামের ঘুমকে হারাম করে দিয়ে উজু বানিয়ে তোমার কুদরতি চরণে সেজদা দিয়ে তোমাকে জানিয়ে দিলাম, আমি একমাত্র তোমার গোলাম, আর কারো গোলাম নই। এরপর যখন জোহরের সময় হয়ে যাবে, আপনি হয়তোবা মাঠের মধ্যে কাজে ব্যস্ত থাকবেন, যারা চাকরি করেন তারা হয়তোবা স্কুল কলেজে, যুবক ভাইয়েরা স্কুলে থাকবেন, কলেজে থাকবেন। জোহরের নামাজের সময় যখন হয়ে যাবে, মুয়াজ্জিন যখন আজান দেবে, আপনার দায়িত্ব হলো আপনি আপনার সমস্ত কাজকে বন্ধ রেখে, সমস্ত কাজকে ফেলে রেখে পবিত্রতা অর্জন করে মসজিদে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি চরণে সেজদা দিয়ে রব্বুল আলামিনকে জানিয়ে দেবেন, ওগো আল্লাহ, আমি আমার সমস্ত কাজকে বন্ধ রেখে তোমার কুদরতি চরণে সেজদা দিয়ে তোমাকে জানিয়ে দিলাম, আমি একমাত্র তোমার গোলাম, আর কারো গোলাম নই।
সম্মানিত উপস্থিতি, এভাবে যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি জামাতে পড়েন, তাহলে যে রকম ভাবে পাঁচবার গোসল করলে শরীরে ধুলা বালু ময়লা অবশিষ্ট থাকবে না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আপনার কোনো গুনাহ থাকবে না।